আমার ভালোবাসার জিনিসগুলোর মধ্যে শিল্প এবং শিল্পী, এই দুটো জিনিস রয়েছে। আমি শিল্পীদেরকে ভালোবাসি, তাদের শিল্পকে খুব বেশি পছন্দ করি। পৃথিবীতে শিল্প আছে বলেই কল্পনা আছে। কল্পনা সুন্দর এবং স্বস্তিদায়ক। কল্পনাহীন মানুষ অবশ্যই মৃত ঘাসের মতো। শিল্পীদেরকে আমি কেন ভালোবাসি? কারণ শিল্পীরা স্বাধীন। আপনি চাইলেই একজন শিল্পীকে একটা অস্ত্রের কারখানায় নিয়ে কাজ করাতে পারবেন না। আবার আপনি চাইলেই একজন শিল্পীর হাত থেকে একটা কলম কেড়ে নিতে পারবেন না। শিল্পী সেটা কখনো আপনাকে দেবে না। শিল্পের অনেক ধরন আছে পৃথিবীতে। কেউ লিখে, কেউ আঁকে, কেউ বলে, কেউ করে। সব ধরনের শিল্পী, সব ধরনের শৈল্পিকতা আমাকে টানে, আমাকে তাদের কাছাকাছি নিয়ে যায় এবং আমি আমার মতো অনেক মানুষ পেয়েছি যারা এগুলো পছন্দ করেন। সব থেকে কাছে যাদেরকে পেয়েছিলাম, যে সকল শিল্পীদেরকে, তাদের মধ্যে অনেকেই লিখতেন এবং অনেকেই গাইতেন। তাদের গায়কী হৃদয়কে নাড়া দিত। আমাদের দেহ দুটি ছিল, কিন্তু তাদের মুখনিসৃত কথা মনে হতো নিজের কথা। এই যে একটা আবেগ, এই যে একটা অনুভূতি, একজন শিল্পীর সাথে বন্ধুত্ব হওয়ার পর এই অনুভূতিটা পাওয়া যায়। এটা কোনো বিজনেসম্যান কিংবা অন্যের হয়ে চাকরি করা লোক আপনাকে এই অনুভূতি দিবে না। তাদের জন্য এগুলো পসিবল না। দেখেন, ব্যবসা যারা করে, হ্যাঁ, তাদের তারা স্বাধীন, কিন্তু তাদের স্বাধীনতাটা হচ্ছে অর্থকেন্দ্রিক। মানসিক স্বাধীনতা, যেটা আপনার মনকে, যেটা আপনার হৃদয়কে স্বাধীন করে রাখবে। যেমন ধরেন, আপনি হাঁটতে বেরোলেন, আকাশের দিকে তাকিয়ে আছেন, কথা বলছেন আপনার রবের সাথে, এটা স্বাধীনতা, আপনি একজন স্বাধীন মানুষ। হ্যাঁ, আপনি বিকেলে বসলেন, বসার পর আপনি কিছু ঘাস ফুল দেখলেন, দেখলেন দুই একটা পাখি বা দুইটা পাখি এসে এখানে বসছে, তারা তাদের মাখামাখি করছে কিংবা কোনো খাবার ওইখান থেকে নিয়ে যাচ্ছে। আপনি দেখলেন, হাসলেন, আপনি একজন স্বাধীন মানুষ। একজন বিজনেসম্যান যারা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে সবসময় পড়ে থাকেন, একজন লোক এগুলো নিয়ে কল্পনা করবে না। কারণ ওনার মস্তিষ্কে যে জিনিসটা সব সবসময় ঘুরপাক খায়, মানে উনি যখন জেগে থাকেন তখন উনি যেদিকেই তাকান, যেহেতু উনি একজন বিজনেসম্যান, উনি কি দেখবেন, এখান থেকে কিভাবে একটু লাভজনক কিছু বের করে নিয়ে আসা যায়। এজন্য শিল্প এবং বাণিজ্য এই দুইটা জিনিস এক করা অনেক কঠিন, বা একজন ব্যক্তির দ্বারা এই দুইটা জিনিস এক করা খুবই কঠিন। ম্যাক্সিমাম ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা হয় না।
আমার এই কম বয়সে আমি দেখিনি যে কেউ বিজনেসম্যান পাশাপাশি উনি একজন শিল্পী। আর যেগুলো এখন দেখা যায় বড় বড় তারকাদের ক্ষেত্রে যে ওনারা আর্ট করছেন, এই করছেন, সেই করছেন, এগুলো আমাকে টানে না ব্যক্তিগতভাবে। আমার কাছে এগুলোকে আর্ট মনে হয় না। এমন এমন আর্ট করলেন আপনি, এমন একটা আর্ট যেটা আমি চোখের পলকে দেখলাম, দেখার পর আমি কিচ্ছু বুঝলাম না। এখানে একটা ঠ্যাং দেয়া আছে, ওইদিকে একটা মাথা দেয়া আছে, ওইদিকে একটা এই লেজ দেয়া আছে। আপনি বুঝাইয়া দিলেন, নিচে একটা সিগনেচার দিয়ে আপনি বুঝাই ফেললেন যে হ্যাঁ, এটা হচ্ছে খুবই ভ্যালুয়েবল, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে পৃথিবীর দশম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য। কি আশ্চর্য এখানে? আমি তো দেখে কিছুই বুঝলাম না। যদি একটা আর্টকে সাধারণ মানুষ তার নিজের মধ্যে ধারণ না করে, যদি একটা আর্টকে সাধারণ মানুষ সেটা তার নিজের সাথে ঘটে যাওয়া বা নিজের কল্পনার সীমানার ভেতরে থাকা কোনো জিনিস মনে না করে, তাহলে সেটা কিসের আর্ট? আর আপনি কিসের আর্টিস্ট? তো আর্টিস্ট হওয়ার জন্য প্রথমত আপনি মানুষের মনে জায়গা করে নিতে হবে। শিল্পী হওয়ার জন্য প্রথম প্রথমত আপনি মানুষের মনে জায়গা করে নিতে নেওয়াটা আপনার জন্য আসলে জরুরি। আপনি একজন মানুষের মনে জায়গা বা কিছু মানুষের, কিছু সংখ্যক মানুষের মনে আপনি জায়গা করে নিয়েছেন আপনার আর্ট দ্বারা, তাহলে আপনি সাকসেসফুল, আপনি সফল। এর জন্যই আমি শিল্পীদেরকে ভালোবাসি, কারণ শিল্পীরা এমন কিছু জিনিস করেন যেগুলা বাণিজ্য কিংবা কোনো মানুষের যেটা আমরা করে থাকি নর্মালি, কোনো মানুষ একটা জিনিস করলো, তারপরে আমরা তার বিনিময়ে কিছু প্রতিদান দিলাম, কিন্তু এই শিল্পীরা যেটা করেন এটার বিনিময়ে আসলে কোনো প্রতিদান হয় না। এর জন্য শিল্পীদেরকে আমি অতি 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 বেশি ভালোবাসি এবং আমি সবসময় শিল্পীদের সাথে সংযুক্ত থাকতে চাই।